Wrap up তো হয়ে গেছে, কিন্তু নতুন প্ল্যানিং শুরু হয়ে গেছে।
কিসের কাজের পার্টি?
না না, কাজের না,
হ্যাঁ, পার্টি প্ল্যান শুরু হয়েছে, এটা অনেক সকাল থেকেই শুরু হয়েছে।
হুম, সকাল থেকেই সকাল থেকেই চলছে।
মানে ভেবেই রেখেছিলে যে একসাথে
হ্যাঁ।
হ্যাঁ, ভেবে রেখেছিলাম এই কারণেই যাতে আমাদের এন্ডিংটা হ্যাপি হয়, সেই জন্যই ভেবে রাখা।
হুম, মনটা খুব খারাপ ছিল তো সকাল থেকে, ওই জন্য we wanted to end it with a celebration আর কি।
হুম হুম, একদমই তাই, সেটাই প্ল্যান করা হয়েছে।
সোমরাজ এবং জয়রাজ হয়ে তো শেষবার,
হ্যাঁ,
হ্যাঁ,
কি কি বলবো,
কি বলবো বলতো, মানে
কি আর বলবো,
কি যাচ্ছে মনের মধ্যে দিয়ে? তুমি ইনফ্যাক্ট এখন সোমরাজ হিসেবে নেই, তুমি এখন ঋত্বিক হয়ে গেছো।
সেটা তো মুখে বলা সম্ভব নয়। হ্যাঁ, সেটা পোশাক আশাকে, কিন্তু ওই আর কি।
হ্যাঁ,
আর যেটা এখন মনের মধ্যে চলছে সেটা এখন মুখে বলা খুব কঠিন, মানে বলতে পারবো না বললেই চলে।
মানে ঠিকই বললে, হঠাৎ করে হিট করলো এখন সোমরাজের জয়রাজ হিসেবে কিন্তু আর আমরা একে অপরের সঙ্গে মিশবো না বা কথা বলবো না, বা চরিত্রগুলো নিয়েও আর অত ভাবার আলোচনা করবো না।
হ্যাঁ, একদমই তাই। আলোচনা করবো না কখনো, ডিসকাস করবো না।
হ্যাঁ, এটা খুবই ইমোশনাল একটা মোমেন্ট টু বি অনেস্ট। হ্যাঁ, ঠিকই বলেছো। ভাবে
প্রথম দিনের কথা কি মনে পড়ছে?
হ্যাঁ, প্রথম দিনের কথাই মনে পড়ছিল আজকে বারবার, যে প্রথম দিন যখন ঢুকলাম ফ্লোরে যারা ছিল তখন সবাই অচেনা ছিল, অনেক সিনিয়র অ্যাক্টাররা ছিল।
হ্যাঁ। হুম,
আজকে তারা একটা তাদের তাদের সঙ্গে একটা বন্ডিং হয়ে গেছে। ইনফ্যাক্ট আমরা আজকে তাদের সঙ্গে আড্ডা মারবো, বসবো, মানে ওই যে আমরা যে সেলিব্রেশনটা করবো আর কি, ওরাও আমাদের সেই সেলিব্রেশনের পার্ট।
প্রথম দিন আর শেষ শেষ দিনের একটা ড্রাস্টিক চেঞ্জ আছে, মানে একটা প্যারাডাইম শিফট পুরো যেটাকে বলে, মানে সেটাই সেটাই খুব মানে সেটাই পাওয়া আর কি।
একদম একদম রাইট।
কাল থেকে কল টাইমটা আসবে না, তো সেইটা কি এখনো মানে বিলিভ করতে পেরেছো?
কাল থেকে কল টাইমটা আর আসবে না, সেটা এখনই মনে হচ্ছে না, সেটা কালকে সকাল যখন হবে তখন মনে হবে।
এখনো তো এইখানে আছো, সবার সাথে আছো।
বিশেষ করে কাল পরশু হয়তো না হলেও সোমবার দিন মনে হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সোমবার দিন কল টাইমটা না এলে তখন মনে হবে যে কেন আসছে না, তখন।
হুম,
সোমরাজ আর জয়রাজের থেকে রব এবং ঋত্বিকদা কি কি শিখলে?
সোম রাজের কাছ থেকে আমি কি কি শিখলাম, সোমরাজের কাছ থেকে অনেক কিছুই শিখেছি।
তুমি কি শিখলে? কি হয়?
দেখো, সেটা মানুষ মানে সেটা দেখতে দেখতে গেছে আর কি লোকজন, যে এই যে এই যে যে একটা মানুষকে দিয়ে পুরো জাতিকে বিচার করা ঠিক নয়, এইটা এই ব্যাপারটা, তারপর সবকিছু প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়াল হয়, ছোট ছোট জিনিসগুলো শিখতে শিখতে গেছি। আর সেই সেরকম বললে দেখো সবটাই তো শেখার, কোনোটাই তো ফেলার নয়, সবটাই নিয়েই যাচ্ছি, মানে সবটাই লেসন আর কি, পুরো জার্নিটাই একটা লেসন ছিল। তো ওরকম ভাবে আলাদা করে এইটা নিয়ে যাচ্ছি এইটা ফেলে যাচ্ছি এরকম নয় ব্যাপারটা, পুরোটাই নিয়ে যাচ্ছি।
আমি আগের ইন্টারভিউগুলোতেও বললাম যে আমি জয়রাজের থেকে শিখেছি যেটা টপ অফ the mind আসছে আর যেটা খুব আহ, মানে ডিপ ডাউন আমাকে এফেক্ট করেছে, সেটা হলো Joyraj used to cope everything with a smile. মানে যতই দুঃখ হোক, যতই কষ্ট হোক, এন্ড অফ the day যখন বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে বা বা সবাই একসঙ্গে আছে, ওর কিন্তু মুখে সবসময় একটা হাসি, মানে খুব চাপা দুঃখটাকে খুব চেপে রাখে। তো সেইটা একটা। আর একটা হলো মানে এই যে আর্ট অফ লেটিং গো, মানে এই যে প্যাশনটাকে ফলো করতে পারলো না, ছেড়ে দিল, যেটা আছে সেইটা নিয়ে খুশি আছে, সেইটা খুব ইম্পর্টেন্ট। মানে অ্যাজ মানে অ্যাজ অ্যান অ্যাক্টর অলসো, আর মানুষ হিসেবেও এটা যদি আমি ইনকর্পোরেট করতে পারি আমার লাইফে, তাহলে মনে হয় আমি মানে কিছু একটা মানে পারলে ভালো হয় আর কি। চেষ্টা আমি করব, পারলে ভালো হয়।
মানুষ হিসেবে আর একটু উন্নতি ঘটবে আর কি, সেটা যদি ইমপ্লিমেন্ট করতে পারি ইন লাইফ।
হ্যাঁ
হ্যাঁ,
তো নতুন কাজ নিয়ে কিছু ভাবনা চিন্তা হয়েছে?
আমার ভাবনা চিন্তার উপর কিছু ডিপেন্ড করে না, যারা ভাবার তারা হয়তো ভেবেছেন কিছু এবং সেই খবর আমার কাছে আসেনি, আসলে তো তোমরা জানতেই পারবে।
<laughs> চলো। হ্যাঁ
দর্শকদের শেষে কি বলবো?
ওকে ওকে, দর্শকদের শেষে ওই যে একটা কথাই বলবো যে বা mon dite chai আর আপনাদের দেখতে অনুরোধ করবো না কখনো, তবে একটা জিনিস অনুরোধ করবো, যেভাবে আমাদের পাশে ছিলেন আগামীতে ওইভাবেই পাশে থাকবেন। That's it,
হ্যাঁ, same same. R thank you, thank you so much for supporting us throughout.
thank you. হ্যাঁ।
Thank you so much.
Thank you.